कौन दिशा में लेके चल देखन दे कौन।
ये सब क्या देखना पड़ रहा है?
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিও ট্রেলার দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকে কাকে নিয়ে ভিডিওটা হতে চলেছে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট। সায়নী লাগাও।
লাগাও, ঠিক বলেছে।
दिशा में लेके चला रे बटोही।
তাকে বলেছিলাম, প্রিয়, আমার জীবনে একটুকু হলেও আলো করে দিও।
ঠিক আছে ভাই, তোর জীবনে আলো করার জন্য একটা দাদু নিয়ে এসেছি, দেখ তোর দাদুকে পছন্দ হয় নাকি। আরে বন্ধুরা, তোমরা যেন উল্টো পাল্টা কিছু ভেবো না, আসলে যা গরম পড়েছে ওই জন্যে কাকা আমাদের জলে ডুবে একটু শরীরটাকে ঠান্ডা করছিল। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.